বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমার পুজো হয়ে গেছে। দেখুন আমার মন্দিরে ঠাকুর দর্শন করে নিন আপনারা। এখন রান্না বসিয়ে দিয়েছি। শাক ভাজাটা হয়ে গেছে, এই যে শাক ভাজা হয়ে গেছে। এখানে এখন উচ্ছে ভাজতে দিয়েছি, উচ্ছে বেগুন। এখানে হবে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, লাউ চিংড়ি। তার রান্না হয়ে যাক, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে বলি, দেখুন, ডাল, উচ্ছে বেগুন ভাজা, লাল শাকটা করেছি চিংড়ি মাছের মাথা দিয়ে লাল শাক ভাজা, এখানে ভাত, এখানে করেছি লাউ চিংড়ি, আর করেছি ট্যাংরা মাছের ঝাল, ডিমআলা ট্যাংরা মাছের ঝাল। এই হলো রান্না। বন্ধুরা, চাউমিন থেকে আমার মেয়ে কি কি অর্ডার করে পাঠিয়েছে দেখুন। এখানটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, এই দেখুন মিক্সড ফ্রাইড রাইস। আর হচ্ছে এটা খুলতেই অসুবিধা কৌটোগুলো। এই দেখুন চিলি চিকেন, দেখেছেন চিলি চিকেনের কালারটা? দাঁড়ান আমি এখন বাড়ছি। ফ্রাইড রাইসটা তো দারুণ হেভি দেখতে। এই দেখুন, এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এই হচ্ছে চিলি চিকেন। এই হচ্ছে আজকে আমাদের ডিনার।